এখানে তো একটা ধোঁয়া পাইছি আমরা, আইয়া দরজা টরজা ভাঙ্গিয়া মানে আগুনটা নিবাইছি একটু।
কেতে আগুন লাগতে পারে?
আগুনটা তো কি থেকে লাগছে এটা তো আমরা দেখছি না।
হ্যাঁ,
এটা মানে ভিতরে একটা ফ্রিজের ইয়া ভিতরে লাগছে, এটা আমরা বাইর করছি।
কে ভিতরে লাগছে?
Fridge fridge.
আচ্ছা আচ্ছা, ইয়া কতক্ষণ পরে আপনারা আইছেন এখানে এই আগুন লাগা?
আমরা তো কল পাওয়ার সাথে সাথে আইছি, আমরা কল পাওয়ার সাথে সাথে।
কোন জায়গাতে আইছেন?
আমরা কুঞ্জবন ফায়ার স্টেশন।
কটা আইছে এখানে ফায়ার সার্ভিস?
আমরা আইছি ফার্স্ট, এরপরে আমরা আরেকটা কল দিয়ে রাখছি, তারাও আইছি, এখন তারা পাঠাই দিচ্ছি।
ক্ষয়ক্ষতি কিরকম হইতে পারে মনে হয়?
অনেক মনে করেন এটা তো কইতে, এটা দেখিয়া কইতে এমনি তো কইতে পারতেছি না, বুঝলেন নি?
আচ্ছা, এটা কুঞ্জবন স্টেশন থেকে আইছেন আপনারা?
হ্যাঁ, কুঞ্জবন, কুঞ্জবন।
হুম, ঠিক আছে স্যার, আপনার নামটা?
হ্যাঁ, আমার নাম পরি এল এফ এম পরিমল দাস।
নামটা আপনার? ওকে।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়, আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি সবটাই হলো পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কচ্চি ঘনি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কচ্চি ঘনি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ছাঁচ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone seven zero eight five zero six zero seven eight five.